দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো যে ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে BNP র কিছু কিছু নেতার মাথা কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। তারই প্রমাণস্বরূপ আমি আপনাদেরকে কিছু দেখাতে চাই। প্রথমে আপনি ভিডিওটা দেখেন, তারপর এটার জবাবটা আমি দিচ্ছি।
ফ্যাসিস্ট পালাইলে পরে নির্বোধ না হলে সে দেশে থাকে, তার আবার রাজনৈতিক অধিকার কি? এটা পাক্কা শয়তান কাদের সাহেব, যে তিনি 50 ভাগের মালিক হাসিনা সহ। হাসিনা কই? তারও তো দিল্লিতে যাওয়া উচিত। তো এই লোকটি থাকে কি করে? এ তো রাজনীতির লোক না, এই গণতন্ত্রের নাই। সেই জন্য এর কথা গুরুত্ব দিয়ে ভাবতে হবে, এটা ভাবার কথা। তবে সতর্ক হওয়ার সুযোগ আছে।
যার নাম হলো দুদু না দুলু, BNP র ভাইস চেয়ারম্যান। তাকেও দেখলাম একটি টক শোতে বলল যে Jatiya party কেন পালায় না। Jatiya party পালানোর দল না, পালানোর ইতিহাস Jatiya party নেই। সিংহ কিন্তু একাই চলে, পাল নিয়ে চলতে হয় না। সিংহের থাবা কি সেটা কিন্তু আপনারা বুঝেছেন। জাতীয় পার্টিকে নিয়ে কম খেলা খেলেন নাই। 91 থেকে 96 বিনা মামলায় 6 বছরের শাসককে জেল খাটানো, জাতীয় পার্টির উপরে যে ধরনের অত্যাচারটুকু করেছেন তার কোনো অংশই কিন্তু আপনারা এই শেখ হাসিনার আমলে পান নাই। আর আরেকটা কথা বলে রাখি, Jatiya party 9 বছরের সফল রাষ্ট্র পরিচালনা। আমাদের ভিতরে কিন্তু এই দুর্নীতি নাই, দুর্নীতির চ্যাম্পিয়ন হয় না। আমাদের ইতিহাসটা কিন্তু ভিন্ন, এটা মনে রাখবেন, একটু রিসার্চ করে দেখবেন। মানুষ এখন সচেতন, সুতরাং কথাবার্তা সাবধানে বলবেন। আগামীতে Jatiya party রাষ্ট্র ক্ষমতায় আসবে। আগামীতে এই যে আপনারা নাটকগুলো করছেন, আপনাদের যে ইতিহাস 91 থেকে 96, 1 সাল থেকে 2006 সাল, আপনাদের কারণে দেশে 1/11 আসা এবং আপনাদের যেই নাটকীয় বিষয়গুলা, এগুলা কিন্তু এখন মানুষ বুঝে, মানুষ বুঝে গেছে। সময় মতন সঠিক জবাবটা দিয়ে দিবে। আগামীতে এই যে এখন আপনারা যেই বৈষম্য বিরোধীর ছাত্র নেতাদের সাথে সমন্বয় করে ঐক্যের কথা বলে নিবন্ধিত দলগুলোকে বাদ দিয়ে আপনারা নিজস্ব মন গড়া মতন যা ইচ্ছা তা বলছেন, দেশের জনগণ ঠিক মতন জবাবটা দিয়ে দিবে। আগামীতে আপনারা যে ঐক্য করেছেন তার চেয়ে বড় ঐক্য কিন্তু হতে যাচ্ছে Jatiya party, আর সেটার কিন্তু নেতৃত্বটা জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরই দিবে। হিসাবটা মিলিয়ে নিন। আর আপনাদের দশাটা আওয়ামী লীগের চেয়ে কতটুকু করুণ করে এই বৈষম্য বিরোধী নেতাগুলো, এই যে নতুন নতুন যে পিচ্চি পোলাপানগুলো গজাইছে সেটাও দেখবেন। আর আমরা সেই অপেক্ষায় রয়েছি, আমরা সেই অপেক্ষায় রয়ে গেছি। আমরা দেখব আপনারা কতটুকু কী করতে পারেন, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেগুলা, এই আবাত্তি পোলাগুলা কি করতে পারে। ভালো থাকবেন, কথা হবে, দেখা হবে, রাজপথে কথা হবে, কথার বদলে কথার জবাব হবে। অপেক্ষায় রইলাম।
আর পরবর্তী টাইমে এই ধরনের সমালোচনা করতে যাবেন না। নিজেদের সংশোধন হন, নিজেরা ভালো কাজ করেন। দুর্নীতি থেকে চ্যাম্পিয়ন যে হয়েছিলেন সেই রেকর্ডটা মুছান। আপনারা যে একক নির্বাচন করেছিলেন সেগুলা যে ভুল ছিল সেটা স্বীকার করেন, সেটা স্বীকার করে এখনও সংশোধন হয়ে জনগণের কাতারে আসেন। রাজনীতি হলো জনগণের জন্য, জনগণের জন্য কাজ করেন, জনগণ সঠিক জবাব দিবে, আপনাদেরকে মূল্যায়ন করবে। আর যদি এই যে এরে ওরে ধরে টানাটানি করেন, আপনাদেরকে যে জনগণ যে টানটা দিবে সেই টান কিন্তু আওয়ামী লীগের চেয়ে ভালো হবে না। আর সেই টানটার অপেক্ষা আমরা রইলাম।